কাউকে জোর করে আটকিয়ে রাখা যায় না। মানুষটা যদি সঠিক না হয় তবে আপনি যতই তাকে আগলিয়ে রাখার জন্য যতই পাহাড় সমান ধৈর্য ধরেন না কেন, সে কোনো না কোনো বাহানায় সমস্ত বাঁধন ছেড়ে ঠিকই একদিন চলে যাবে। আর যে থাকার তাকে হাজারো অবহেলা করলে সে থেকে যাবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে এমন একটা ভর্তার রেসিপি শেয়ার করব যা খাইয়ে সবার মন জয় করা যায়। আমি যেমন সবার মন জয় করে নিয়েছিলাম এই ভর্তাটা খাইয়ে, তাই আপনারাও চাইলে এই ভর্তার রেসিপিটা শিখে নিয়ে সবাইকে বানিয়ে খাইয়ে মন জয় করে নিতে পারেন। কালকে তো আমরা সবাই মিলে ভালোবাসা দিবস উপলক্ষে একটা পার্টির আয়োজন করেছিলাম। ওই জায়গায় নানান রকমের ভর্তার আয়োজন করা হয়েছিল। আর ভর্তাগুলো হয়েছে যার যার বাসার থেকে যে যেমন ভর্তা পারে নিয়ে আসার জন্য। যেমন আমার বাগি পড়েছিল দুইটা ভর্তা, আমি নিয়ে গেছিলাম এই মাছ ভর্তা আর সাথে নিয়ে গেছিলাম বালাচাও ভর্তা। আর একটা মজার বিষয় হলো কি জানেন, আমার ভর্তাগুলোই সবার আগে শেষ হয়ে গেছে এবং সবার প্রশংসা অনেক পেয়েছি। আমার দুইটা ভর্তাই নাকি অনেক বেশি মজা হয়েছে। কালকে তো অনেকেই আমার কাছ থেকে এই ভর্তার রেসিপিটা জেনে নিল, তাই ভাবলাম এত মজাদার ভর্তা আপনাদের মাঝে কি শেয়ার না করে পারি, তাই আপনাদের মাঝেও আমি এই ভর্তাটা শেয়ার করার জন্য চলে আসলাম। এই ভর্তাটা বানানো আহামরি কোনো কষ্ট না, চাইলে সবাই বানাতে পারবেন। যেমন প্রথমে বড় যে কোনো মাছ নিয়ে নিতে পারেন। আমি যেমন নিয়ে নিয়েছিলাম তেলাপিয়া মাছ, আপনারা চাইলে রুই মাছ, কাতল মাছ আর অন্য অন্য বড় মাছ নিয়ে নিতে পারেন। যেগুলো কাটা কম এগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা আপনি তাড়াতাড়ি বানাতে পারবেন। না হলে কাটা বাছতে বাছতে আপনার সময় অনেকখানি চলে যাবে। প্রথমে আমি বড় বড় তিন পিস মাছ ভেজে নিয়েছি, সাথে আমি দুইটা আলু পিস পিস করে নিয়েছিলাম, ওই আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে ভেজে নিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন আর পেঁয়াজ। এগুলো আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি। ভাজাভাজি শেষ, এখন আমার কাজ হচ্ছে বাটা। আর বাটা হলেই কিন্তু আমার ভর্তা বানানো রেডি। এই ভর্তাটা বানানো যতটা সহজ, খেতেও অনেক বেশি মজা। এই ভর্তাটা আমার কাছে বেশি পোলাওর সাথে খেতে মজা লাগে। আবার সাদা ভাত, খিচুড়ি, খুদের ভাত সব কিছুর সাথে ভালো যায়, কিন্তু আমার কাছে পোলাওর সাথে বেশি মজা লাগে এই মাছ ভর্তাটা। প্রথমে আমি মরিচ পেঁয়াজগুলো সুন্দর করে বেটে নিয়েছি, তারপরে আমি আলুটা বেটে নিয়েছি। এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নেব, বেছে নিয়ে মাছগুলো বেটে নেব। মাছগুলো বেটে নিয়ে আমি সুন্দর করে ভর্তাটা মিশিয়ে নেব। ভর্তাটা মিশিয়ে নিয়ে আমি কিন্তু ছোট ছোট করে গোল্লা করে নিয়েছিলাম, এতে ভর্তাটা দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। এই তো আমার ভর্তা বানানো শেষ। এখন আমি ভর্তাগুলো বক্সে কিন্তু নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বালাচাও ভর্তা আর এটা হচ্ছে মাছ ভর্তা। যাই হোক, কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।